সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। DIGITAL BANGLA HEALTH TIPS-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব পটলের কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে। পটলের অগণিত স্বাস্থ্য উপকারিতার কথা আমাদের অনেকেরই জানা রয়েছে। এই সবজিটির একটি বেশ পুষ্টিকর খাদ্য হিসেবে সবার কাছে পরিচিত। এতে vitamin A, vitamin B1, vitamin B2 এবং ভিটামিন সি রয়েছে। ক্যালসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে কিছু। আয়ুর্বেদ মতে গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানে এই পটলের বিশেষ গুরুত্বও রয়েছে। হজমের উন্নতি ঘটায় এই পটল। এই সবুজ রঙের সবজিটিতে ভালো পরিমাণে ফাইবার থাকে যা খাদ্য হজমে সহায়তা করে। এছাড়াও এটি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা সমাধানে এবং লিভারের সাথে যত সমস্যা রয়েছে সবই সমস্যার সমাধান করতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য নিরাময়ে এই পটল। পটলের বীজ এমন একটি স্বাস্থ্যকর বীজ যা কোষ্ঠকাঠিন্য নিরাময়ে এবং মল নির্গমনে বেশ সহায়ক। ওজন কমাতে সাহায্য করে পটল। পটলে ক্যালোরির পরিমাণ খুব কম থাকে, তাই ওজন কমানোর জন্য নিশ্চিন্তে পটলের তরকারি খেতে পারে। এটি পেট ভরা রাখতে ও ক্ষুধা কমাতে সাহায্য করে। রক্তকে পরিশোধিত করে পটল। পটলের আরেকটি স্বাস্থ্য উপকারিতা হচ্ছে এটি রক্তকে পরিশোধিত করে। এর ফলে ত্বকের যত্নেও এই সবুজ সবজিটির ভালো কাজ করে। কোলেস্টেরল ও ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে। পটলের ছোট গোলাকার বিচিগুলো কোলেস্টেরল ও ব্লাড সুগার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে খুব সহায়ক। ফ্লু নিরাময়ে সাহায্য করে পটল। আয়ুর্বেদ শাস্ত্রীয়দের মতে ঠান্ডা, জ্বর ও গলা ব্যথা হলে এই পটল ওষুধ হিসেবে ব্যবহার করা যায়। ত্বকের জন্য এই পটল। পটল ও ধনেপাতা থেতলে পানিতে ভিজিয়ে রাখুন এবং মিশ্রণটি 3 ভাগে ভাগ করে সাথে মধু মিশিয়ে 3 বারে খেতে পারে। এতে হজমের যত সমস্যা রয়েছে সবই দূর হয়ে যাবে। পটলের রস মাথায় লাগালে মাথা ব্যথা দ্রুত কমে যায়। পটল পাতার রস ক্ষত নিরাময়ে সাহায্য করে। যাদের টাকের সমস্যা রয়েছে তারাও এই পটলের রস ব্যবহার করেন, টাকের সমস্যা অনেকটাই সমাধান পাবেন। পটলের তরকারি খেলে অনেক অসুস্থ রোগী তাদের অস্বস্তি ভাবটা কেটে যায়। আমাদের দেশে পটল ভাজি, পটলের দুলমা এবং মাংসের সাথেও এই সবজিটি রান্না করে খাওয়া হয়। সম্মানিত শ্রুতি, আমরা আজকে জানলাম পটলের বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভেষজ উদ্ভিদের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।